আমার কাছে টাকা নাই, এটাই আমার মায়ের দেওয়ার শেষ সম্বল। তার খুব আশা ছিল আমি যারা বিয়া করবো তারে জানি নিজ হাতে পড়ায় দিই।
আপনার যে এত বাজে সমস্যা, আপনি আবার খুলা খুলেই তো হইতো। সব যা কইতেন তাহলে তো সমাধান হয়ে যায়। মনে করছেন টাকা পয়সা নাকি এখন কি চাল হবো নাকি? না,
আরেকজনের খাবার আমি খাই কেমনে?
কোন রকম কথা বলে না। আনন্দ খাবার কান্দ না তো। আপনি খাওয়া একদম টেনশন করবেন না, আপনার খাওয়ার ব্যবস্থা আমি করব। শুনেন, আমার কাছে কিছু জমানো টাকা ছিল, আমি আমার দিছি, দিয়া কইছি আপনি মাসের টাকা দিয়ে দিছেন। শুনেন, আপনি আজকে দুপুর থেকে আমার বাসা খাইতে যাবেন, কিন্তু খবরদার টাকা যে আমি দিছি মা যেন ভুলো না স্যার। খাইতে তো তাহলে পারবো না।
ভাই, আপনার নাম কি? হ্যালো। হ্যাঁ, আলম ভাই না?
আজ তোর তোর এই আগে দে, আগে দে, রাখ বস, আগে দে।
আপনার এই ঋণ আমি কেমনে শোধ করব? জানেন, আমি একটা চাকরির ইন্টারভিউ লেটার পাইছি, বড় কোম্পানি। দোয়া করে আমার চাকরিটা জানি হয়ে যায়। হাজার পড়ালেখা করেও তো একটা চাকরিও খুঁজে হয় না।
পাইবেন কেমনে? সম্বল তো আপনার একটাই, বুঝলেন? একটা শার্ট ময়লা সিরা ফাড়া, এই শার্ট পরে গেলে চাকরি জীবন হইব? এরপর মার্কেটে যাবো, যাই আপনার একটা সুন্দর দেখে শার্ট কিনে।
না না, আমার নতুন শার্ট লাগবো না, আমার এই শার্টই চলবো।
কথা কই না বেশি, খান আগে।
তোমার এত সুন্দর লাগতেছে বাবা।
কাল আমি একটা চাকরি ইন্টারভিউতে যেতেছি, অনেক বড় কোম্পানি, আমার জন্য দোয়া করে।
দিলাম, তুমি ভালো করে পরীক্ষাটা দিও যেন চাকরিটা হয়। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার রেজাল্ট তো খুবই ভালো, প্রত্যেকটা সাবজেক্টে first class first.
Thank you sir.
ঠিক আছে, আমি আমি দেখছি হয়ে যাবে, আপনি টেনশন করবেন না। জি জি জি, হয়ে। Young man, I am sorry.
আপনার কারণে যদি চাকরি ফিক্স করাই থাকে তাহলে আমাদেরকে কেন ডাকেন স্যার? এই অদৃশ্য হাতের ছোঁয়ায় যদি সবকিছু নির্ধারিতই থাকে তাহলে নেক্সট নেক্সট বলে আমাদের মতো স্বপ্নবাজ তরুণদের স্বপ্ন নষ্ট করা মানেটা কি?
কি বলতে?
আপনার সার্টিফিকেটটা নিয়ে যাও।
সার্টিফিকেটগুলো লাগবে না, এই সার্টিফিকেটগুলোর উপযুক্ত স্থান ডাস্টবিন। তার চেয়েও ভালো হয় যদি এগুলো আপনাদের টেবিলেই পড়ে থাকে। এই সার্টিফিকেটগুলো আপনাদের দিকে তাকিয়ে উপর সে হাসি হাসবে।
বাবার চাকরি আমাকে কনফার্ম করো।
বুঝছিস না কেন? ওই যে আমজনতা পার্টির আমরান সাহেব ফোন করেছিল ওনার বাঘের ব্যাপারে।
বাবা আমি জানি না, আমি তোমার মেয়ে, আমি তোমার মেয়ে হওয়ার সুপারিশ করছি, তুমি আমার চাকরিটা কনফার্ম করো।
তোমার চাকরি কনফার্ম করা হলো, কবে থেকে জয়েন করতে? কালকে থেকে তুমি জয়েন করো।
জি স্যার, জি sir.
Good luck, good luck, welcome.
আরে জরিনা, আপনি?
হ্যাঁ, আপনার খাওয়া হয়েছি।
খাও। না স্যার, বাইরের খাবার খাই না, ওনারা বাসায় রান্না করেন, আমি ওনাদের ওখানে মাস খাবারই খাই।
ব্যবস্থা আছে তো, বাহির থেকে খাবার আনার কি দরকার? তাছাড়া ওরা কি আনে না আনে তাতে নিষেধ আছে? দেখা যাবে আজকে খেলে তারপর অসুস্থ হয়ে যাবে, মহাখালীতে ভর্তি করতে হবে।
যেরকম কাপড় পরেছো মনে হয় বস্তিতে থাকো।
স্যার, আমি যেখানে থাকি ওনারা ওখানেই থাকেন।
কেন একে ভিতর ঢুকিয়েছেন? আপনি জানেন না ওদের শরীরে জার্মস থাকে? ওকে স্যানিটাইজ করেছেন আপনি?
জি ম্যাডাম।
ওকে, আর এই মেয়ে, কালকে থেকে খাবার তুমি সিকিউরিটির কাছে দিয়ে যাবে, তুমি ভিতরে ঢুকবে না, ঠিক আছে?
এটা কেন রেখেছি জানেন?
না।
আজকে আমার বার্থডে।
Happy birthday. আমি তো জানতামই না, আমি জানলে তো খালি হাতে আসতাম না, উপহার নিয়ে আসতাম।
Let's go.
Sir please.
আমি ভালো আছি। আলম সাহেবের খাবার নিয়ে আসছিলাম, রাখেন।
স্যার তো নাই, এই মাত্র ম্যাডামের সাথে বাহিরে গেছে।
সমস্যা নাই, আইবো না, আয় খালু ধরে নেন। উনি আমার খাওন ছাড়া তো খাইতে পারে না, আইসা দেখবেন আমারটাই খাইছে, আপনারা আহেন।
আরে না মা, তুমি বুঝতেছো না, খাবারটা রাখলে নষ্ট হইব।
এত সহজ যতখানি যাইব নেই তো আজ কেউ সুখী।
তুই কই যাইতেছো?
তুই আইসস? আলমে হঠাৎ করে করতে হয় না আইছে, আয় আমারে কইতেছে ভাই আমার জিনিসটা একটু বসে উত্তর দিয়ে যাও। এখন সাহেব হয়ে গেছে, এর বসে তারা থাওয়ানোর জায়গা দিছে, তো এর লেগে তোরে কইতাছে না। আমার এটাও কইছে তোর লগে দেওয়া হইলে যাতে তোরে আমি বুঝায় কই।
খাঁচার বন্দি পাখি যখন ছুটতে যায় তখন উঠতে থাকে, উঠতে উঠতে হে আসমানটা ছুঁইতে যায়। আর অহন তো হে সাপ, উনার গিয়ে এনে থাকুনের জায়গা, উনি থাকবো দালানে। ইডি নিয়ে আর মন খারাপ করো না মালো।
কি এত সহজ যত
কেমনে আমি এত বড় একটা মানুষ হইলাম? এই কয়দিন আমি কেমনে ভুলে গেলাম জরিনারে? না, অনেক বড় অপরাধ করে ফেলাইছি। এই আবুল ভাই, জরিনা কই?
এতদিন পরে এসে জরিনার খবর লেবা। আরে আলম, তুমি যে তোমার জীবনতে জরিনারে সরাই দিছো, এই কথাটা যাতে খালা জানবার না পারে এর লেগে জরিনা কি করে জানো? প্রত্যেক দিন দুপুরটা হইলেই পঁচিশ নম্বর বাড়িটা লইয়া বাইরে করে, বাইরে কি করে ওই যে দুই নম্বর ব্রিজের করে যে কিছু গরিব মানুষ আছে না, বয়স্ক মানুষ, এ করে এই খাওয়ানটা খাওয়ায়। কি লেগা খাওয়ানটা তার নষ্ট করা যেত না, লেগে খাওয়ায় এটা জানো? এই গরিব মানুষের খাওয়ায় আর হ্যাঁ কাছে দোয়া চায় তোমার লেগিয়া, তুমি যাতে বিরাট বড় কিছু হও। জরিনা তোমার অনেক ভালোবাসে। কি করে জানো? প্রতিদিন তোমার জামাটা ধইরা কান্দে। তুই কর।
যত ট্রাফিক থাকুক আর যত কষ্ট হোক, আপনার লেগে।
আরে জরিনা, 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 কথা বলো জরিনা, এই জরিনা কথা বলো। এই ভাই কে অ্যাম্বুলেন্সে ডাক্তার না তাড়াতাড়ি কে, আরে অ্যাম্বুলেন্সে খবর দাও, একটা বাচ্চা লাগছে ভাই। এই জরিনা, আরে তুমি কেন চলে গেলা? তুমি মত রান্নানি কামু গানাতে আমি কেমনে বাঁচু?